আজকে এসেছি উত্তরায় আপনারা দেখতেই পাচ্ছেন যে উত্তরা এটা চার নাম্বার সেক্টর পড়েছে এখানে একটু সামনে হচ্ছে আরং আরং এর পরে হচ্ছে অনেকগুলো এখানে এইখানে একটা পাঁচ কাটা প্লট অর্থাৎ কমার্শিয়াল প্লট কর্নার প্লট এই পাঁচ কাটা প্লটে এখানে দশতলা বিল্ডিংয়ের লিফ্টের আট এবং নয় দুইটা ফ্লোর কমার্শিয়াল স্পেস ইনটেক কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে রহমানির রহিম আসসালাম আলাইকুম ও ওবার আবারক আমি মমিন স্বাগত জানাচ্ছি এ কে নূর ইন্টারন্যাশনাল রিয়েল ইস্টেট এজেন্সিতে আমরা প্রপার্টি নিয়ে কাজ করি অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি আজকে এমন একটি তথ্য দেওয়ার জন্য চলে এসেছি উত্তরাতে উত্তরাতে কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে এটা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য এসেছি শুরুতে আমি আপনাদেরকে স্পেসগুলো দেখাই শেষে সেটার লোকেশন সহ সব কিছু বলে দেবো আপনারা দেখছেন যে এই যে স্ট্রেয়ার অনেক বড়ো একটা স্ট্রেয়ার আছে এখানে যেমন একটা আছে অর্থাৎ আমরা আছি লিফ্টের আট এবং নয় অর্থাৎ নয়টা হচ্ছে দশ দশতলা আর আটটা হচ্ছে আমরা যদি একটু একটু উপরেরটা আগে দেখি আপনারা যদি আমার সাথে আসেন ইয়েস এই এটা হচ্ছে টপ ফ্লোর দশতলা এখানে পঁচিশশো বর্গ ফুটের আপনি যদি দেখেন যে এটা হচ্ছে পঁচিশশো বর্গ ফুটের এই স্পেসটা এটা বিক্রি করা হবে এখানে তিনটা ওয়াশরুমের জায়গা আছে এবং এই দিক থেকে আপনি যদি দেখেন এটা হচ্ছে একদম আমি বলবো যে দক্ষিণমুখী এবং একটু লোকেশনটা আপনাদেরকে আমি একটু এর মধ্যে দেখাই দেব আপনি যদি দেখেন যে এই যে এটা হচ্ছে মেন রোড এই দিক থেকে আপনার সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর পাশাপাশি আরঙ্গের যে বিল্ডিংটা আছে সেটা দেখতে পাচ্ছেন একদম খোলামেলা চমৎকার দক্ষিণমুখী দক্ষিণ এবং পশ্চিমমুখী এখানে এখানে পাঁচ কাটা জায়গার উপরে কমার্শিয়াল রাজুকের কমার্শিয়াল প্লট পাঁচ কাটা জায়গার উপরে এটা এই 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 ফ্লোরটা আপনার দেখতে পাচ্ছেন লিফ্টের নয় অর্থাৎ দশতলায় এখানে সুবিধা হচ্ছে যে এখানে আপনার হচ্ছে একটা কার পার্কিং পাবেন দুইটা লিফট আপনার দেখতে পাচ্ছেন যে দুইটা বড় বড়ো লিফট আছে লিফ্টটা পাবেন এটা ফেয়ার ফেস বিল্ডিং করা আরেকটা মজার বিষয় বলি যে এটা হচ্ছে এই বিল্ডিংটা যিনি করেছেন উনি হচ্ছে বাংলাদেশের সেরা অর্থাৎ এক থেকে চারজনের নাম যদি বলি তাহলে উনি একজনের এই অন্যতম উনি একজন এই বিল্ডিংটা ওনার হাতে করা ওনার নিজের বিল্ডিং এখানে হান্ড্রেড পারসেন্ট কমপ্লায়েন্স মেনটেন করা হয়েছে আমি যদি একটু বলি আপনাদেরকে যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লাইন্স মেনটেন বলতে যেটা বোঝাচ্ছি যে এখানে রাজুকের থেকে অর্থাৎ রাজুক থেকে যে ডেভিয়েশন বা অনেকে ভায়োলেশন করে এখানে বিন্দুমাত্র ভায়োলেশন করা নাই কোনো ডেভিয়েশনও নাই এখানে হানড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে করা আর এখানে অকুপেন্সি সার্টিফিকেট অর্থাৎ রাজুকের যে অকুপেন্সি সার্টিফিকেট থাকে সেটা কিন্তু এখান থেকে নেওয়া আছে এছাড়াও আমি যদি বলি যে এটা আর হচ্ছে রাজুকের কমার্শিয়াল প্লট অকুপেশন সার্টিফিকেট তো আছেই পাশাপাশি কোনো ডেভিয়েশন বা কোনো ভায়োলেশন নাই এছাড়াও বিএনবিসির কোড অফ যে কোড অফ কন্ডাক্ট মেনটেন করতে হয় এই বিল্ডিংয়ে কিন্তু সেটা আছে অর্থাৎ আমি যদি বলি যে লিগালের যে ইস্যুটা হানড্রেড পারসেন্ট অথেন্টিক একদম একটা এই বিল্ডিংটা এই বিল্ডিংয়ে এই আট এবং নয় তালা নয় এবং দশ তালায় উনি নিজে ওনার অফিস করার জন্য এটা উনি দেখেছিলেন এখন উনি অফিস করছেন না দ্যাটস ওয়াই উনি এটা বিক্রি করে দিবেন আমি শুধুমাত্র এটুকু বলতে চাই যে যারা ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন অথেন্টিক ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন সেক্ষেত্রে এটা একটা ভালো ইনভেস্টমেন্ট হবে আমি আরেকটা তথ্য আপনাদের সাথে অ্যাড করতে চাই যে এটা কিন্তু সুলভ মূল্যে আমরা জানেন যে অনেক সময় কমার্শিয়াল স্পেসের যে পরিমাণ দাম সো সেই তুলনায় কিন্তু এটা একদম আমি বলব যে সুলভ মূল্যে এটা বিক্রি করা হবে এখানে যে অবস্থায় আছে এ অবস্থায় আপনাদেরকে কিনতে হবে আপনি আপনার মতো করে এটা এখানে ডেকোরেশন করবেন আপনি আপনার মতো করে এখানে যা যা ধরনের দরকার আপনারা এখানে ব্যবহার করবেন এটা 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 সম্পর্কে আমি এটুকু বলতে পারি যে আপনারা যেই কিনবেন না কেন হানড্রেড পারসেন্ট অথেন্টিক জেনুইন এবং ভালো একটা প্রোডাক্ট আপনারা এখান থেকে কমার্শিয়াল স্পেস পাবেন সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব। এটা যদি দাম বা অন্যান্য আরও বিষয় কিছু জানতে চান তাহলে আমাদেরকে ফোন করতে হবে আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন ডবল টু ওয়ান সিক্স নাইন ডবল টু নাইন অথবা জিরো ওয়ান নাইন ট্রিপল ওয়ান সেভেন ফাইভ এইট সিক্স নাইন এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য দেবো আমি শুধু এটুকু বলি এই যে ফ্লোরটা দেখলেন এই ফ্লোরটা একটা ফ্লোর অনুরূপভাবে এখানে আরেকটা ফ্লোর আছে আমি সেটাও দেখাব এই দিক থেকে উপরে হচ্ছে সিঁড়ি দিয়ে একদম ছাদ আপনারা যদি দেখেন এদিক থেকে বিশাল বড় ইয়েস এখানে আরেকটা স্পেস আছে যে স্পেসটা হচ্ছে পঁচিশশো অর্থাৎ উপরে পঁচিশশো নিচে পঁচিশশো টোটাল হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট এই টোটাল পাঁচ হাজার স্কোয়ার ফিট কিন্তু একদম হানড্রেড পারসেন্ট আমি যে প্রথম থেকে বলছিলাম যে যিনি এটা করেছেন উনি হচ্ছে বাংলাদেশের সেরা অর্থাৎ বাংলাদেশের সেরা যে যদি চারজন বা পাঁচজন আর্কিটেকচারের নাম বলা হয় তাদের মধ্যে উনি হচ্ছে অন্যতম ওনার নিজের হাতে করা নিজের জন্য এটা করা এবং নিজে অফিস করবে বলে চিন্তাভাবনা করেছিলেন কিন্তু এখন উনি এটা বিক্রি করে দিবেন সো আমি বলতে চাচ্ছি যে উপরে আপনার দেখলেন পঁচিশশো স্কোয়ার ফিট এখানে পঁচিশশো স্কোয়ার ফিট অর্থাৎ টোটাল এই পাঁচ হাজার স্কোয়ার ফিট বিক্রি করা হবে যাদের দরকার তারা এটা লুফে নিতে পারবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম